কেকটা দেখতে ভীষণ সুন্দর না, খেতেও ততটাই মানে টেস্টি ছিল। তো আজকে ছিল আমার ভাসুরের জন্মদিন, তো আমি আর দেব দুজন মিলে একটা কেক নিয়ে আসি রাত্রে 12টায় উইশ করার জন্য। আর এই রাত্রি 12টার প্ল্যানটা মানে আমার তো ভীষণ পছন্দ হয়, সবাই তো সেটার মর্মও বুঝে না, আর ওইটার করতেও জানে না। তো আমি যতটুকু মানে চাই যে আমার প্রিয়জনরা যারাই আছে তাদেরকে রাতে 12টায় উইশ করি। তো যখন কলেজে ছিলাম তখন <laughs> ফ্রেন্ডসরা সবাই মিলে উইশ করতো, আমার তো ভীষণ পছন্দ লাগতো। তা আমিও বাড়িতে এসে ওদেরকেও সারপ্রাইজ দিই, তো আমারও ভীষণ পছন্দ। তো আজকে দাদার জন্মদিন বলে দাদার জন্য কেক নিয়ে আসলাম। আর এই শ্রীকে দেখো, এখন অবধি ও ঘুমায়নি, তো এত দুষ্ট হয়েছে মানে কি বলবো। আর এই দেখো আমার এক ননদ, ও ঘুমায়নি। তো আমরা সবাই মিলে দাদাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলাম। আর শ্রীকে দেখো, শ্রী বার্থডে কেক পেলেই ও এত খুশি হয়ে যায়, মানে কি বলবো। ওইদিকে সবাই, একটু দাদা একটু রেডি হচ্ছে, যার কারণে আমরাও দাদার জন্য ওয়েট করে বসে আছি। আর এই দেখো আন্টিও ওয়েট করে বসে আছে, <laughs> আমরা সবাই মিলে ওয়েট করছি দাদা কখন আসবে যে কেক কাটবে। আমাদেরকে ভীষণ ঘুম পেয়েছে। আর এই দেখো দুজন মিলে সবাই বসে গেছে। মামাম তো জাস্ট কেক কাটার জন্য একদম প্রস্তুত, বসেই আছে, মানে কখন সে কেকটা কাটবে। যখনই কেক দেখবে তখনই ও কাটার জন্য বসে থাকবে। এত মানে বুঝে ও কেক, মানে কি বলবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday,
dear brother. Happy birthday to you.
Thank you, thank you, thank you.
সবাই
বাবা ধরে ধরে, বাবা।
Happy birthday. না, বদনা না খাইলে মা হয়তো না। মানে বালা, আমি খাওয়া আগে, বদনা না। বদনা না খাইলে খাইতো না। আমাদের তাই মানতে হবে না, খায় না, তুমি খায় না। বদনা না খাইলে খায় না।
না, মার নাক সর্দি হয়েছে, আমার সর্দি হয়েছে।
তো বদনা না খাইলে খাইতাম না, মাম্মা কই দাও।
এটা কাপড় বস্তা ভাই।
কাইলা, কাইলা, বাবা, কাইলা। দাও, এটা দে। গেছে গা।
তো ওই সময় তো ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে আমি আর ভিডিও করিনি, কারণ এতটাই টায়ার্ড ছিল। এখন হয়েছে মানে পরের দিন, ওই দিনও আবার আরেকটা কেক কেটেছে, মানে যেদিন জন্মদিন ওই দিন। আর এই দেখো শ্রী।
বাবা, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Ruma. Happy birthday, dear brother. Happy birthday to you. Happy birthday to you.
Hi, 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 hi.
এ রাম।
তুমি তো খালি আমার ডাইকা আনছো না, বন্ধু তো সবাই ডাইকা আনছো।
আমার birthday.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear
Sukanta. Obi. এইবার
শেষ রে, শেষ রে।
আমার মনে হয়েছে আমার বার্থডে মনে হয়েছে। আমার বার্থডে মনে হয়েছে। মনে হয়েছে তার বার্থডেটা আমার মনে হয়েছে।
তিনজনের। সুকান্ত, রাজীব আর ভাই।